এটা হচ্ছে আনডিসেন্ডেড টেস্টিসের ল্যাপারোস্কোপিক অপারেশন। এই বাচ্চাটার দুই পাশেই টেস্টিস পেটের ভিতরে, পেটের ভিতরে টেস্টিস থাকলে এটা অবশ্যই ল্যাপারোস্কোপির মাধ্যমে করতে হয় অপারেশনটা। এখন আমরা যেটা করতেছি সেটা হচ্ছে যে তার হার্নিয়া যেটা আছে, আমরা এর আগে বিভিন্ন ভিডিওতে বলছি যে যতক্ষণ টেস্টিস পেটের ভিতর থেকে মানে অন্ডথলি পর্যন্ত না যায় ততক্ষণ পর্যন্ত এই যে পেটের সাথে যে অন্ডথলির যে যোগাযোগটা এটা থেকে যায়, এই রাস্তাটা খোলা থাকে। এই খোলা রাস্তা দিয়ে যে কোনো সময় হার্নিয়া হতে পারে। এই জন্য আমরা এই রাস্তাটা টেস্টিসটাকে মোবিলাইজ করার আগে বা এটাকে লম্বা নামানোর আগে আমরা এই রাস্তাটা বন্ধ করে দিই। এই যে যোগাযোগটা আছে এটা প্রথমে বন্ধ করে দিই। এরপরে যেটা সবচেয়ে ক্রিটিক্যাল পার্ট সেটা হচ্ছে এই টেস্টিসটাকে নামানোর জন্য যথেষ্ট পরিমাণ এই রক্তনালীটাকে সেভ করে এটাকে যথেষ্ট পরিমাণ লম্বা করা, যেন এটাকে অন্ডথলি পর্যন্ত টেনে নামানো যায়। এই যে আমরা এটা কাটতেছি, এই পর্দাটা ঠিক নিচেই আছে টেস্টিসের রক্তনালী। এটা যদি ইনজুরি হয় তাহলে কিন্তু এই টেস্টিসটা পচে যাবে। তাহলে খুবই সতর্কতার সাথে এই রক্তনালী ক্ষতিগ্রস্ত না করে এই টেস্টিসটাকে আমাদের এখান থেকে আলাদা করতে হবে। আমরা এটা করতেছি এই বাচ্চার বাম পাশে, এবং ওই রক্তনালীর সাইডে যে সাদা নালীটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বীর্যনালী। এই বীর্যনালী এবং রক্তনালীকে সম্পূর্ণরূপে সেভ করে আমাদেরকে এটাকে নিচে নামাতে হবে। এটা হচ্ছে তার বাম পাশে। বাম পাশেও আমরা একইভাবে তার যে হার্নিয়ার যে ছিদ্রটা আছে এটা প্রথমে বন্ধ করে দেওয়া হয়। এটা আমরা বন্ধ করার পরে আমরা এখানেও ঠিক একইভাবে এটাকে নিচে নামানোর জন্য যতটুকু লম্বা করা দরকার সেটা আমরা এই যে পেটের যে পর্দা আছে সেটা কেটে লম্বা করে নিই। এখানেও খুব সাবধান থাকতে হয় যে এই শুধু পর্দাটা কাটতে হবে, কোনোভাবেই এই রক্তনালী কাটা যাবে না। রক্তনালী কেটে গেলে কিন্তু এই টেস্টিসটা পচে যাবে। এটা সবচেয়ে ক্রিটিক্যাল পার্ট এই অপারেশনের, যে রক্তনালী এবং বীর্যনালী অক্ষত রেখে এটাকে নিচে নামানো। এই পর্দাটা যদি আমরা না কাটি তাহলে কিন্তু আমরা যথেষ্ট পরিমাণ মানে দৈর্ঘ্য পাবো না এটাকে নিচে নামানোর জন্য। টেস্টিসটাকে অন্ডথলি, পেটের ভিতর থেকে অন্ডথলি পর্যন্ত নেওয়ার জন্য আমাদের যে পরিমাণ লম্বা হতে হয় এই রক্তনালীটা সেটা কিন্তু করা যায় না। আমাদের দুইটা টেস্টিসই মোবিলাইজ করা শেষ। এরপরে আমরা যেটা করি, বাইরে থেকে অন্ডথলি থেকে একটা ছিদ্র করে দুই পাশ থেকে দুইটা টেস্টিস আমরা বাইরে অন্ডথলিতে নিয়ে যাই। এখানে দেখা যাচ্ছে দুইটা টেস্টিসই আমরা বাইরে নিয়ে আসছি অন্ডথলিতে। এবার এটা এখানে সেলাই করে ফিক্স করে দিব যেন এটা আর উপরে উঠতে না পারে। ধন্যবাদ।